কাঁথি তিন নম্বর ব্লকে খ্রিস্টান সম্প্রদায়ের ঐক্যবদ্ধ সভা। শনিবার কাঁথি তিন নম্বর ব্লকের অন্তর্গত দইসাইতে খ্রিস্টান সম্প্রদায়ের বিভিন্ন ইউনিট ও সংগঠনের উদ্যোগে একটি গুরুত্বপূর্ণ সভার আয়োজন করা হয়। মূলত ধর্মীয় স্বাধীনতা, কবরস্থানের প্রয়োজন ও সামাজিক সেবার লক্ষ্যে এই সভায় অংশগ্রহণ করেন শতাধিক প্রতিনিধি। সভায় উপস্থিত ছিলেন কাঁথি তিন ব্লক ও পঞ্চায়েত সমিতির সভাপতি বিকাশ চন্দ্র বেজ, ব্লকের কর্মাধ্যক্ষ তৃষিতা রানা, পাদ্রী অর্পণ রানা ও পাস্টার অভিজিৎ সোম সহ জনপ্রতিনিধি ও খ্রিস্টান ধর্মগুরু সহ সমাজকর্মীরা। সভায় একাধিক বক্তা তাদের বক্তব্যে বলেন, এই দাবিকে ঘিরেই সভায় সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়।
অর্গানাইজেশনের মধ্যে রয়েছে, বিভিন্ন মিশনের মধ্যে রয়েছি, কিন্তু তাও তার লক্ষ্যটা রয়েছে কি, আমরা খ্রিস্টের রাজ্যকে একসঙ্গে মুষ্টিবদ্ধ হয়ে একতাবদ্ধ।
কাঁথি তিন পঞ্চায়েত সমিতির সভাপতি বিকাশ চন্দ্র বেজ আশ্বাস দেন। সভায় আরও একটি বিষয় উঠে আসে, বিশ্বাসীদের উপাসনালয়ে যেতে না দেওয়া বা বাড়িতে উপাসনা করতে বাধা দেওয়া। এই প্রসঙ্গে নেতৃত্ববৃন্দ কি জানালেন আমরা শুনে নেব।
আজকে আমাদের এই যে প্রোগ্রাম ছিল বা যে মিটিং ছিল, সেখানে অত্যন্ত ফলপ্রসূ একটা মিটিং আমাদের হয়েছে। আমরা বিশেষ করে এখানে আমরা তিনটে বিষয় নিয়ে আমরা আলোচনা করেছি। প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে আমাদের কাছে অত্যন্ত সেন্সিটিভ একটা বিষয়, তা হচ্ছে বিভিন্ন মণ্ডলীর ওপরে তাড়না এবং বিভিন্ন যে গৃহমণ্ডলী রয়েছে সেই গৃহমণ্ডলীর ওপরেতে বিভিন্ন রকমের অত্যাচার নেমে আসছে। অনেক বিশ্বাসীদেরকে সেখানে উপাসনালয় যেতে দেওয়া হচ্ছে না বা তাদের বাড়িতে বসে উপাসনা করতে দেওয়া হচ্ছে না। আজকের মিটিংয়েতে আমরা প্রশাসনিক লেভেলে সেই বিষয়ে কথাবার্তা বলেছি এবং প্রশাসনের তরফ থেকে আমাদেরকে সম্পূর্ণ সহযোগিতা করার এবং সাহায্য করার তারা প্রতিশ্রুতি আমরা সেখান থেকে পেয়েছি। দ্বিতীয়ত, আমাদের এই ইস্ট মেদিনীপুরে একটা সবথেকে বড় সমস্যা হচ্ছে যে যারা খ্রিস্ট বিশ্বাসী তাদের ধর্ম বিশ্বাস অনুসারে তাদেরকে বেরিয়ালের একটা জায়গা, আর সেই জায়গাটা আমাদের এই ইস্ট মেদিনীপুরেতে একমাত্র হলদিয়া বাদ দিয়ে আর কোথাও নেই। আর আমরা সেই আমাদের যে অনুরোধটা আমরা আমাদের যিনি প্রশাসনিক লেভেলে ছিলেন তাকে আমরা আমাদের সমস্ত মণ্ডলীর পক্ষ থেকে আমরা রেখেছি, কারণ আমাদের অনেক বিশ্বাসীগণ তারা মারা যাওয়ার পর তাদেরকে আমরা কোথায় নিয়ে যাব, এখান থেকে কলকাতা অনেক দূর কিংবা অন্যান্য জায়গাতে অনেক সমস্যা রয়েছে। আর প্রশাসনিক তরফ থেকে তারা আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছে যে তারা অবশ্যই করে এই জায়গাতে আমাদেরকে সাহায্য করবে। এছাড়া আমাদের বিভিন্ন মণ্ডলীর আমাদের কিছু স্থানীয় সমস্যা রয়েছে, কারো চার্চ বিল্ডিং বা পাঁচিলের সমস্যা রয়েছে, ইলেকট্রিসিটির সমস্যা রয়েছে, আমাদের টয়লেট বাথরুমের সমস্যা রয়েছে। সেই বিষয়তে আমরা আজকে সিদ্ধান্ত নিয়েছি যে আমরা প্রত্যেকটা মণ্ডলী আমরা একত্রিতভাবে আমরা ডিএমের কাছে যাব এবং আমাদের যে অ্যাপ্লিকেশন অনুরোধ আমরা তাদের কাছে রাখবো যেন তারা অবশ্যই করে আমাদেরকে সাহায্য করেন।
আপনার নাম,
আমার নাম অভিজিৎ সোম, আমি pastor, Haldia Assembly of God Church.
ডেজিগনেশন? বলছি, আজকে একটা দাবি উঠছে যে এখানে যাতে কবরস্থান করা হোক, বিষয়টা কীভাবে দেখছেন?
তো আজকের আমাদের এই কাঁথি তিন নম্বর ব্লকের অন্তর্গত আমাদের যে দইসাই এজি চার্চ, সেই চার্চে আমাদের এই জেলা বিভিন্ন প্রান্ত থেকে আমাদের খ্রিস্টান সম্প্রদায়ের সকল ইউনিট থেকে তারা একটি জায়গায় ঐক্যবদ্ধ হওয়ার জন্য, সংগঠিত হওয়ার জন্য তারা আজকের একটি সভার আয়োজন করেছিল। এই সভায় মূলত তাদের বক্তব্য যেটা, যে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সকল সম্প্রদায়ের জন্য যে ডেভেলপমেন্টগুলো করছেন এবং সেই ডেভেলপমেন্টটা অসাধারণ, যেটা শুধু বাংলা নয়, সারা ভারতবর্ষে আজকের সুনামের সঙ্গে ভারতবর্ষের এক নম্বরের মুখ্যমন্ত্রীর শিরোপা পাচ্ছেন। আবার বাংলার বিভিন্ন ডেভেলপমেন্ট, বাংলার বিভিন্ন প্রকল্পগুলো শুধু ভারতবর্ষ নয়, বিশ্বের সেরার সেরা শিরোপা পাচ্ছে। তো সেক্ষেত্রে আমাদের এই খ্রিস্টান সম্প্রদায়ের যে সংগঠন আছে, যে ইউনিটি আছে, সেই ইউনিটির আমাদের নেতৃত্ব মিস্টার অর্পণ রানা উপস্থিত আছেন, আমাদের তৃষিতা রানা উপস্থিত আছেন। তিনার দীর্ঘদিন ধরে এই ধর্ম প্রচার করে আসছেন। প্রভু যিশু স্বাভাবিকভাবে তিনি অনেক উন্নত ভাবনার, অনেক উন্নত মানের মনের, সেই প্রভু যিশুর মতকে পাথেয় করে, তার নীতিকে পাথেয় করে এদেরও পথ চলা এবং বিভিন্ন প্রান্ত থেকে যারা প্রতিনিধিত্ব করছে, প্রত্যেকটি সংগঠন, প্রত্যেকটি ইউনিট যাতে মানুষের সেবায় নিয়োজিত হয়, অর্থাৎ অন্যায়ের প্রতিকার করতে হবে এবং বিভিন্ন সেবামূলক কাজের সঙ্গে যুক্ত থাকতে হবে।